সাধারণ মানুষগুলো সর্বনিয়তই বলতে থাকেন আল্লাহ নিরাকার। আর আল্লাহ আল্লাহ জাতের কসম খেয়ে বলতেছেন, আমি 6 দিনে পৃথিবী গঠন করেছি, একদিনে প্রকাশ দিয়েছি। তখন আমি একাকারে ভাসমান পাত্রের উপরে বসা ছিলাম। এখন আপনারা কি আল্লাহর কথাই মানবেন, না সর্বদা নিরাকার বলতেছেন এই কথাগুলি মানবেন? আল্লাহ শুনতেছেন, আল্লাহ দেখতেছেন, আল্লাহ সব কিছুই বুঝতেছেন। তাহলে আল্লাহ নিরাকার নাই, আল্লাহ আকারে। নিরাকারে কিছুই থাকে না। তাই আপনারা বুঝতেছেন আল্লাহকে দেখা যায় না। আল্লাহকে দেখা যায়, এর প্রমাণ বহুত রয়ে গেছে। আল্লাহর সাথে ইতিপূর্বে বহুত লোকের সাথেই সাক্ষাৎ হয়েছে, বহুত নবী রাসূলরাই সাক্ষাৎ করেছে, আমার নবী মেরাজ ঘটাইছে, বহুত পাগলের সাথে কথা হয়েছে। অতএব নিরাকার বললে এখন আর সেই দিনগুলি নাই। সেই অবুঝ মনকে বুঝ দিয়ে রাখার মতো এখন আর আপনারা পারবেন না। তাই আল্লাহকে দেখা যায়, আল্লাহর সাথে কথা হয়, আল্লাহ রহমাত লিল আলামিন, সব কিছুই ঠিক আছে। কিন্তু যারা নিরাকার বলতেছেন আল্লাহকে, আপনারা একটু চিন্তা ভাবনা করে দেখেন। নীর শব্দের অর্থ পাখির বাসা, নীর গহীন তরঙ্গ, নীর উঁচু মগডাল, নীর তরল পদার্থ। অতএব নীরের অসংখ্য অর্থ আছে। তাই আপনারা জেনে দেখেন, বুঝে দেখেন, আর আমার কথাগুলো শুনে আপনারা আপনাদের ভুল ভেঙে যাবে। তাই আজকের এখানেই রাখছি। আপনারা আমার চ্যানেলের সাথে থাকবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন আমি আপনাদের জন্য কি বলতে চাইছি। সর্বনিয়তই আপনাদের সাথে আমি থাকি, প্রতিদিনই কথা বলি আপনাদের জন্য। লাইক দিবেন, শেয়ার দিবেন, সকলের হাতে পৌঁছে দিবেন। এ আশাবাদ ব্যক্ত রেখে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো এক জায়গায়। আল্লাহ হাফেজ।